ঐতিহাসিকভাবে পারস্য নামে পরিচিত ইরানের ইতিহাস হাজার হাজার বছর ধরে বিস্তৃত। এটি বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে একটি, যা খ্রিস্টপূর্ব ৩২০০ অব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে ইরান অসংখ্য সাম্রাজ্যের জন্মস্থান হয়ে আসছে। প্রতিটি সাম্রাজ্য শিল্প, স্থাপত্য এবং জ্ঞানের সমৃদ্ধ উত্তরাধিকার রেখে গেছে। ইরান ইসলামের মুকুটে একটি রত্নও, যেখানে গৌরবময় স্থাপত্য, প্রকৌশলের আকর্ষণীয় কীর্তি এবং স্থানীয়দের উষ্ণ অভ্যর্থনা মিশে আছে। ইসলামী স্থাপত্য জ্যামিতি এবং নকশার উপর দক্ষতা প্রদর্শন করে। চলুন মায়াবী দুনিয়ার আজকের এপিসোডে ইরানের আশ্চর্যজনক কয়েকটি সাংস্কৃতিক স্থান সম্পর্কে বিস্তারিত জেনে আসা যাক। তার আগে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অন্যকে জানাতে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করবেন। ইমাম রেজার মাজার, মাশহাদ, ইরানের অন্যতম পবিত্র স্থান। এই মাজার কমপ্লেক্সে অষ্টম শিয়া ইমাম, ইমাম রেজার মাজার এবং আরও অনেক গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ব্যক্তিত্ব রয়েছে। এছাড়াও এখানে মসজিদ, একটি মাদ্রাসা এবং অমূল্য ঐতিহাসিক নিদর্শন সম্বলিত একটি জাদুঘর রয়েছে। মাজারটি পবিত্র প্রাঙ্গণের একটি বিশাল সিরিজে আবৃত, যা সম্মিলিতভাবে হারাম ই রাজাবি বা সংক্ষেপে হারাম নামে পরিচিত। শহরের মধ্যে অবস্থিত এই জাদুকরী শহরটি ঝর্ণা শীতল উঠোন এবং দুর্দান্ত খিলানযুক্ত তোরণের পিছনে নীল এবং খাঁটি সোনার গম্বুজ এবং মিনারগুলির ঝলমলে গুচ্ছ তৈরি করে। এটি ইসলামী বিশ্বের বিস্ময়গুলির মধ্যে একটি। পার্সেপোলিস শিরাজ, সিরাজের উত্তর পূর্বে অবস্থিত আখামেনিড সাম্রাজ্যের প্রাচীন রাজধানী। প্রাচীন পারস্যদের কাছে পার্সেপোলিস পার্সা নামে পরিচিত ছিল এবং এটি ইরানের অন্যতম প্রধান সাংস্কৃতিক স্থান। পার্সোপোলিস ছিল আখামেনিড সাম্রাজ্যের সরকারের আসন, যদিও এটি মূলত রাজাদের এবং তাদের সাম্রাজ্যের অভ্যর্থনা এবং উৎসবের জন্য একটি প্রদর্শনী স্থল এবং দর্শনীয় কেন্দ্র হিসাবে ডিজাইন করা হয়েছিল। আখ্যান অনুসারে ৩৩০ খ্রিস্টপূর্বাব্দে আখামেনিড সাম্রাজ্যের আনুষ্ঠানিক রাজধানীটি পারস্যদের প্রতিশোধ হিসাবে আলেকজান্ডার the great কর্তৃক পুড়িয়ে দেওয়া হয়েছিল, কারণ মনে হয় পারস্য রাজা জেরক্সেস প্রায় ১৫০ বছর আগে গ্রিক শহর এথেন্স পুড়িয়ে দিয়েছিলেন। এই শহরের বিশাল সোপানটি ৫১৮ খ্রিস্টপূর্বাব্দে আসেমেনিড সাম্রাজ্যের রাজা দারিয়াস the great কর্তৃক নির্মিত হয়েছিল। এই সোপানে পরপর রাজারা স্থাপত্যগতভাবে অত্যাচার্য প্রাসাদীয় ভবনগুলির একটি সিরিজ নির্মাণ করেছিলেন, যার মধ্যে রয়েছে বিশাল আপাদানা প্রাসাদ এবং সিংহাসন হল।
ড্যানিয়েলের সমাধি, সুসা, বাইবেলের নবী দানিয়েলের ঐতিহ্যবাহী সমাধিস্থল। এই সমাধিটি তার স্বতন্ত্র পাইন শঙ্কু আকৃতির গম্বুজের জন্য পরিচিত। এর প্রথম উল্লেখ টুডেলার বেঞ্জামিনের কাছ থেকে এসেছে, যিনি দ্বাদশ শতাব্দীতে এই অঞ্চলটি পরিদর্শন করেছিলেন এবং এটি এখনও একটি জনপ্রিয় তীর্থস্থান হিসেবে রয়ে গেছে। সুস শহরে অবস্থিত বাইবেলের নবী দানিয়েলের ঐতিহ্যবাহী সমাধিস্থলটি তার স্বতন্ত্র শঙ্কু আকৃতির গম্বুজের জন্য পরিচিত। ইমাম মসজিদ ইস্পাহানের নাগশ ই জাহান স্কোয়ারের দক্ষিণ প্রান্তে অবস্থিত, যা চীনের তিয়ানানমেন স্কোয়ারের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিশাল এবং চিত্তাকর্ষক ইমাম মসজিদ। এটি কেবল তার বিশাল আকার এবং অবিশ্বাস্য সাজসজ্জার কারণে চিত্তাকর্ষক নয়, বরং সর্বদা চলমান সংস্কার কাজের চাহিদা এবং চ্যালেঞ্জগুলোর একটি ভালো ধারণা পেতেও সাহায্য করে। গোলেস্তান প্রাসাদ, তেহরান। গোলেস্তান প্রাসাদটি ১৯ শতকে কাজার রাজাদের প্রাক্তন রাজকীয় বাসিন্দা ছিল। এটি বাগান এবং বিভিন্ন রাজকীয় ভবনে পরিপূর্ণ, যা এক সময় পুরাতন তেহরানের আর্গ বা সুরক্ষিত দেয়ালের মধ্যে অবস্থিত ছিল। শাহ চেরাগ, শিরাজ। চতুর্দশ শতাব্দী থেকে একটি তীর্থস্থান হওয়ায় শাহ চেরাগ বাইরে থেকে একটি সন্দেহাতীত স্মৃতিস্তম্ভের মতো দেখতে পারে, কিন্তু এর ঝলমলে অভ্যন্তর, যেখানে কাচের টাইলস প্রতিটি দিকে আলো ছড়িয়ে দেয়, দর্শনার্থীদের স্থাপত্যের একটি নতুন জগতে স্বাগত জানায়। ভিতরে জটিল জ্যামিতিক নকশার আবাসস্থল রয়েছে, যা একটি অতি আশ্চর্য ভিন্ন জগতের আলোর প্রদর্শনী তৈরি করে। কেরমান প্রদেশে অবস্থিত একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। পার্থিয়ান সাম্রাজ্যের ২০০০ বছর আগের এই দুর্গটি স্থানীয়ভাবে আর্গি বাম নামে পরিচিত। বিশ্বের বৃহত্তম অ্যাডোব ভবন বলে জানা গেছে। ১৭২২ সালের আফগান আক্রমণের পর এটি পরিত্যক্ত হলেও শহরটিতে ধীরে ধীরে আবারও জনবসতি তৈরি হচ্ছে। ২০০৩ সালের ২৬শে ডিসেম্বর এক ভয়াবহ ভূমিকম্পের কারণে দুর্গটি প্রায় সম্পূর্ণরূপে মাটিতে মিশে যায়। দর্শনার্থীরা এখন যা দেখেন তার বেশিরভাগই পুনরুদ্ধার করা হয়েছে।
খাজু সেতু, ইস্ফাহান। ইস্ফাহানের অভিজ্ঞতা অর্জনের জন্য সূর্যাস্তের সময় পলি খাজু পার হয়ে হেঁটে যাওয়া আরও জাদুকরী, যখন ১৭ শতকে সেতুটি মহামান্বিত রঙে আলোকিত হয়। ইটের খিলান, আলংকারিক নকশা এবং টাইলস সংলগ্ন তোরণ এবং মাঝখানে নির্মিত অষ্টভুজাকার প্যাভিলিয়ন হল কেন্দ্রীয় ইরানি মালভূমির অন্যতম বৃহত্তম নদী জায়ানদেহ রুদকে বিস্তৃত মনোরম সেতুর প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি। সেতুর উৎকর্ষের যুগে সেতুর উপরের স্তরের কেন্দ্রীয় পথটি ঘোড়ার আরোহী এবং গাড়ি দ্বারা ব্যবহৃত হতো, যখন উভয় পাশের খিলানযুক্ত পথগুলি পথচারীদের জন্য নিবেদিত ছিল। ফিন গার্ডেন, কাশান। সমৃদ্ধভাবে সাজানো কিন্তু ঐতিহাসিক ফিন গার্ডেন কাশানের কেন্দ্রীয় ইরানি মরুভূমির প্রান্তে অবস্থিত। বাঘি ফিনের বর্তমান আকারের ইতিহাস শাহ আব্বাস প্রথমের সময়কাল থেকে শুরু, তবে কিছু সূত্র বলে যে মূল প্রাঙ্গণটি অনেক আগের। এই সম্পত্তিটি এবং দেশজুড়ে আরও ৮টি সম্পত্তি দ্য পারস্য গার্ডেন শিরোনামে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, যার প্রকৃত ধারণাটি প্রাকৃতিক উপাদানগুলিকে মানব সৃষ্ট উপাদানগুলির সাথে মিশ্রিত করে শৈল্পিক, দার্শনিক, রূপক এবং ধর্মীয় ধারণার মাধ্যমে পৃথিবীতে একটি স্বর্গ তৈরির ধারণাকে মূর্ত করে তোলে। ঐতিহাসিক বাজার। ঐতিহাসিক বাজার কমপ্লেক্স প্রায় ১২ কিলোমিটার দৈর্ঘ্যের আন্তঃসংযুক্ত আচ্ছাদিত পথের একটি গোলকধাঁধা প্রাচীনকাল থেকেই সাংস্কৃতিক বিনিময়ের এক গলে যাওয়া পাত্র এবং প্রাচীন সিল্ক রোডের এক সময়ের একটি আকর্ষণীয় স্থান ছিল। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত এই বাজারটিতে অসংখ্য দোকান, ২০টিরও বেশি ক্যারাভানসেরাই এবং সরাইখানা, প্রায় ২০টি বিশাল গম্বুজ বিশিষ্ট হল, স্নানঘর এবং মসজিদ, পাশাপাশি অন্যান্য ইটের কাঠামো এবং বিভিন্ন কাজের জন্য আবদ্ধ স্থান রয়েছে।